La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখুন এই মাছের আজকে আমি তেল ঝাল করে দেখাচ্ছি। এইটা যে কি মাছ সেটা আপনারা কি বলেন জানি না, আমাদের এখানে এটা বড় চোখ ফ্যাঁসা মাছ বলে। আমি এটাকে দু টুকরো করে সব কেটে নিয়েছি। আমি এটাকে এবার নুন হলুদ মাখিয়ে এখানে অল্পই নুন দেবেন, যেহেতু সমুদ্রের মাছ এগুলোতে একটু নোনা ভাব থাকে, তাই আমি এখানে অল্প নুন হলুদ মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি। বেশিক্ষণ রাখতে হবে না, অল্প সময় রাখলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন আমাদের পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে, সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে হয়তো আওয়াজে, সেটা একটু আপনারা একটু ক্ষমা করে দেবেন, কেন আমি দুদিন ওই জন্য করতে পারিনি। আমি কড়া ফুল গরম করছি এবার। এবার আমি সাথে সাথে একটু তেল দিয়ে দেবো। যেহেতু তেল ঝাল, তেলটা একটু বেশি যাবে, কিন্তু এখনই নয়, একটু গরম হোক তারপর। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এভাবে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি এই পর্যায়ে আরও মাছগুলো ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা কিন্তু একদম রেডি। এবার আমি ওই তেলেতেই আর একটুখানি তেল অ্যাড করলাম, যেহেতু এটা তেল ঝোল হবে। তেল ঝোল বলুন তেল ঝাল বলুন একটু একই, খালি একটু শুকনো আর একটু গ্রেভি থাকবে। এই যা, আমি এবার এই তেলটা একটু গরম তো হয়েই রয়েছে, তার মধ্যে একটু কালো জিরে, আমি ছোটো টিস্পুনের 1 টিস্পুন কালো জিরে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যাতে না ছেটকায় সেই জন্য আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। যেই গন্ধটা বেরিয়েছে, আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এই সরি ভুল বললাম, মাঝারি সাইজের টমেটো আমি কুচি কুচি করে রেখেছি। যেহেতু সব রান্নাতেই পেঁয়াজ পড়ে, তাই পেঁয়াজের কথাটাই আগে এসে পড়ে। এই টমেটোটাকে দিয়ে আমি এখানে গলা পর্যন্ত একটু অপেক্ষা করব।
আমার মা খুব এইরকম বড় ফ্যঁসা মাছের এরকম তেল ঝোল বা তেল ঝাল যাই বলুন, এটা খেতে খুব ভালোবাসে। মানে কোনো মানে একদম বাইরের বা কোনো আনুষঙ্গিক বিশাল মশলা কিছু নয়, একদম ঘরের যে একটুখানি মশলা থাকে আমাদের, জিরে, ধনে, লঙ্কা, হলুদ আর একটু এইরকম টমেটো। দেখুন টমেটোটা একটু গলে গলে এসছে। আমি এখানে এবার এই যেহেতু আমার অনেক মাছ নয়, সেই মাছের আন্দাজ বুঝেই আমি এখানে 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ স্পুন ধনে জিরে গুঁড়ো আর চুবু চুবু 1 স্পুন ধনে গুঁড়ো, আমি এই সব মশলাগুলোকেই এখানে একসঙ্গে দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে একটু তেলের সঙ্গে ভাজা ভাজা করব। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিট পর, 2 মিনিট পর ফেরত আসলাম। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়েছে, কিন্তু আমি এখানে এবার আরেকটু জল দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। এবার আমি একটু মশলাটাকে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আমি 3-4 মিনিট পর ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমার একদম পুরো মশলা রেডি হয়ে গেছে। কিরম উপর থেকে তেল ভেসে উঠেছে। এবার আমার যতটুকুনি গ্রেভি দরকার আছে আমি ঠিক সেইটুকুনি জল দিয়ে দেবো। এবার গ্রেভিটা একটু ফুটে ওঠার জন্য আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, এই 1-2 মিনিটের মতন গ্রেভিটা ফুটে উঠুক। দেখুন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি আর গ্রেভিটা দেখুন টকবক করে ফুটছে। আমি এবার মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। কেন ঝোলের মানে গ্রেভির সঙ্গে যদি মাছ না ফোটে তাহলে কিন্তু মাছের টেস্ট আসে না। এবার কিন্তু এই সময় আঁচটা কিন্তু অতি অবশ্যই একদম ধিমো আঁচ করে দেবেন, মানে একদম নিভু নিভু। আমি এখানে কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, আমি কিছুটা ধনে পাতা এবার দিয়ে দিচ্ছি।
আর একটুখানি সামান্য একটু গরম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে আপনাদের সঙ্গে মাছ কিন্তু আমার অলমোস্ট রেডি। আমি কিন্তু এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এইভাবে একবার এই বড় ফ্যাঁসা মাছ যদি আনেন, আমাদের এখানে এটা ফ্যাঁসা মাছ বলে, বড় চোখ ফ্যাঁসা মাছ। আপনাদের কে কোথা থেকে দেখছেন সেটা যদি আমাকে জানান তাহলে ভালো হয়। আর আপনাদের ওখানে কি মাছ বলে সেটাও আমাকে বলবেন। ঠিক এইভাবে একটু করে খাবেন, খেয়ে আমাকে অতি অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটু ঢাকা দেওয়া থাক। বন্ধুরা, আমি কিন্তু ফ্যাঁসা মাছ পরিবেশন করে দিয়েছি, যার জন্য করেছি সেই খাচ্ছে।
আমাকে কিন্তু কমেন্টে জানাবেন।
আর রান্না কিন্তু ভালো হয়েছে, রঙও ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা। আপনারা কিন্তু।